কাল সর্পদোষ কি খুব ভয়ঙ্কর একটা বিষয়?
কালসর্পদোষ, এই দোষকে নিয়ে অনেকে অনেক রকমভাবে রিপ্রেজেন্ট করেছে মিডিয়াতে, কিন্তু কালসর্পযোগের প্রপার বিশ্লেষণ এখনো পর্যন্ত হয়নি।
হুম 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 হুম
কালসর্পযোগ একশো আট রকম হয়। পৃথিবীতে যারা জন্মায়, জন্মছক যাদের হয়, সবারই কিছু না কিছু কালসর্পযোগ পাওয়া যায়।
হুম আচ্ছা।
তার মধ্যে কুলিং নাগ, সর্পনাগ, সিলিং নাগ, অনেক ধরনের কালসর্পযোগ হয়। অ্যাকচুয়ালি কালসর্প দোষ হচ্ছে সাপে কাটার দোষ নয়, কিন্তু কালসর্প যোগ হচ্ছে রাহু আর কেতুর অ্যাক্সেসে ম্যাক্সিমাম গ্রহ থাকলে আমরা বলি পূর্ণ কালসর্প যোগ।
হুম
সেই যোগটাকে যদি থাকে জীবনে, আমরা অনেক সময় প্রপার ফল পাই না। প্রপার ফল পাই না মানে প্রপার এডুকেশন হলো না, প্রপার পড়াশুনো করলো কিন্তু প্রপার চাকরি হলো না, প্রপার জীবনে ধরো দু লাখ কামানোর দরকার ছিল, সে পঞ্চাশ হাজারই সীমিত রয়ে গেল।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তো কালসর্প যোগ সবার চোখে কিছু না কিছু কিছু না কিছু ভাবেই আছে।
হুম
এটাকে যদি সঠিক ট্র্যাকে সঠিকভাবে বিশ্লেষণ করা যায় আর সঠিকভাবে যদি রেমেডি করা যায়, এই কালসর্প যোগ থেকেও বেরিয়ে করে আনা যায় মানুষকে, এবং মানুষ জীবনে উন্নতি হয়।
হুম হুম হুম।
হর্ষই পৃথিবীর কেউ আটকাতে পারবে না।